ও, এতদিন ধরে প্রেম করে তুই এখন জিজ্ঞেস করতেছিস বিয়ে করতে হবে নাকি? হ্যাঁ, তুই আমার সাথে প্রেম করছিস কেন? বিয়ে যদি তুই আমারে না করছিস তুই প্রেম করছিস কেন শালা?
পুরুষদের মতো গালি দাও কেন তুমি? খুব ভক্তি নষ্ট হয়ে যায়। আচ্ছা না, সেটাই, আমার তো বিয়া তো তোমাকেই করবো, কিন্তু এটা আমার কেন সামহাও ভুল হয়ে গেছে। কিন্তু এখন আমি মেয়েটারে কি করবো?
তুই ওরে খুন করবি, খুন।
হ্যাঁ করবো, খুন করবো। তুমি বলছো আমি করবো আজকেই?
আমি এত সহজ সরল, এত বোকা একটা মানুষের সাথে কেন প্রেম করতে গেছিলাম? খুন করতে হবে না, তুমি জাস্ট তোমার মাকে গিয়ে বলবা যে ওই মেয়েকে তুমি বিয়ে করবা না।
হ্যাঁ।
তুমি আমার কথাটা তোমার মাকে গিয়ে বলবা।
হ্যাঁ, আমি তোমার কথা বলবো মাকে গিয়ে। কি কি বলবো?
বলবা যে রিয়া নামের একটা মেয়েকে আমার খুব পছন্দ, খুবই ভালো একটা মেয়ে, ওকে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবোই না, বিয়ে করলে ওকে আমি বিয়ে করব।
অসুবিধা নেই, আমি আমি আমাকে বলবো তোমার ছাড়া বাঁচবো না, এটাও বলতে হবে?
হ্যাঁ বলতে হবে, ভুলে গেলে চলবে না।
না না না, আমি এটা তো অবশ্যই বলতে পারি।